আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জান্নাতের নদী ও ঝর্ণাসমূহ সম্পর্কে আলোচনা করব। জান্নাতের নদী চারটি। আল্লাহ তাআলা জান্নাতে চারটি নদী বান্দার জন্য প্রস্তুত করে রেখেছেন। জান্নাতের চারটি নদীর মধ্যে প্রথমটি হচ্ছে পানির, দ্বিতীয়টি হচ্ছে মধুর, তৃতীয়টি দুধের আর চতুর্থটি শরাবের। জান্নাতের এই চারটি নদী থেকে আরও অসংখ্য ছোট ছোট নদী প্রবাহিত থাকবে। বেহেশতের প্রতিটি প্রাসাদের সঙ্গে এই চারটি নদীর সংযোগ থাকবে। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত সত্য। তাতে আছে নির্মল পানির নহরসমূহ, আছে দুধের নহরসমূহ যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহরসমূহ, আছে পরিশোধিত মধুর নহরসমূহ। এছাড়া সেখানে তাদের জন্য থাকবে প্রত্যেক প্রকারের ফলমূল। সূরা মুহাম্মদ আয়াত ১৫। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতের মধ্যে থাকবে পানির নদী, মধুর নদী, দুধের নদী এবং শরাবের নদী। অতঃপর নদীনালার ব্যবস্থা করা হবে। তিরমিজি হাদিস নম্বর 2571। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় যারা মদ পান করে তারা জান্নাতে শরাব থেকে বঞ্চিত থাকবে। পানি, মধু, দুধ ও শরাব কখনো বিষাদ বা বিবর্ণ হবে না। তিরমিজি হাদিস নম্বর 2571। জান্নাতের বরকতময় নদী কাউসার। জান্নাতের যে চারটি নদীর নাম উল্লেখ রয়েছে তার মধ্যে একটি বিশেষায়িত নদীর নাম হচ্ছে কাউসার। এটা অফুরন্ত কল্যাণ ও বরকতের আধার। প্রায় ৫০ জন সাহাবি এই কাউসারের বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার বিশেষভাবে দান করেছেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন আমরা মদিনার মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতে উপস্থিত হলাম। হঠাৎ তার মধ্যে তন্দ্রা অথবা অচেতনতার ভাব দেখা দিল। কিছুক্ষণ পর তিনি হাসি মুখে মাথা উঁচু করলেন। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনার হাসির কারণ কি? আমরা কি তা জানতে পারি? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহূর্তে আমার উপর একটি সূরা অবতীর্ণ হয়েছে। অতঃপর তিনি বিসমিল্লাহ সহ তার উপর নাজিলকৃত সূরা কাউসার পাঠ করলেন আর বললেন, কাউসার কি তোমরা জানো? আমরা বললাম, আল্লাহ তাআলা ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নদী। আমার পালনকর্তা এই নদীটি আমাকে দেবেন বলে ওয়াদা করেছেন। আর এই নদীতে রয়েছে অজস্র কল্যাণ। এই নদী থেকে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে পারবে। সুবহানাল্লাহ। এখন আমরা জেনে নেব জান্নাতের ঝর্ণাসমূহ সম্পর্কে।
জান্নাতের ঝর্ণাসমূহ তিনটি। আল্লাহ তাআলা তার মুমিন বান্দার জন্য নদীর সাথে ঝর্ণাধারার ব্যবস্থা করে রেখেছেন। ঝর্ণাগুলো বাগানের পাশ দিয়ে প্রবাহমান থাকবে। ঝর্ণাসমূহ বাগানের সৌন্দর্য বাড়ানোর জন্য একত্র থাকবে। একই স্থানে নানা ধরনের ফুল ফলের বাগান বিরাজ করবে। বড় বড় ছায়াদার বৃক্ষরাজি, ঝর্ণাসমূহ, সাথে বিশাল আয়তনের অট্টালিকাসমূহ প্রস্তুত থাকবে। পাশ দিয়ে প্রবাহিত হবে নদী। একত্রে এগুলোর সমাবেশ ঘটলে পরিবেশ কত মোহিনী মনোমুগ্ধকর হতে পারে তা লিখে বা বর্ণনা করে বোঝানো কোনো ক্রমই সম্ভব নয়। শুধুমাত্র মনের চোখে কল্পনার ছবি দেখে কিছুমাত্র অনুমান করা সম্ভব। জান্নাতের ঝর্ণাসমূহ তিনটি। তা হল নম্বর ১, জান্নাতের কাফুর ঝর্ণা। এই ঝর্ণার পানি হবে সুঘ্রাণ ও সুশীতল। এই ঝর্ণার পাশ দিয়ে যে জান্নাতি মেহমান যাবেন তিনি এই কাফুর ঝর্ণার সুঘ্রাণ অনুভব করতে পারবেন, যা তিনি আগে কখনো অনুভব করেননি। দুনিয়ার কোনো সুঘ্রাণের সাথে এই ঝর্ণার পানি তুলনা করা যায় না। কাফুর ঝর্ণার সুশীতল পানি পান করলে দেহ ঠান্ডা হয়ে যাবে। জান্নাতের মধ্যে বান্দা যখন এই পানি পান করবে তার আর সহজে পিপাসা হবে না। নম্বর ২, জান্নাতের সালসাবিল ঝর্ণা। এই ঝর্ণার পানি হবে ফুটন্ত চা ও কফির ন্যায় সুগন্ধি। জান্নাতের মধ্যে বান্দা যখন চা অথবা কফির ন্যায় কিছু খেতে চাইবে তখন এই সালসাবিল ঝর্ণা থেকে ওই বান্দাকে দেওয়া হবে। এই সালসাবিল ঝর্ণার পানি এতটা সুগন্ধি হবে যা দুনিয়ার কেউ কল্পনাও করতে পারেনি। নম্বর ৩, জান্নাতের তাসনিম ঝর্ণা। এই ঝর্ণার পানি থাকবে নাতিশীতোষ্ণ। তাসনিম ঝর্ণার পানি কখনও উত্তপ্ত, গরম বা ঠান্ডা হবে না। আল্লাহ তাআলা এই তাসনিম ঝর্ণা এমনভাবে সৃষ্টি করেছেন তার নেককার বান্দা যেন কখনো ঠান্ডা অথবা উত্তপ্ত গরম অনুভব না করতে পারে। মহান আল্লাহ তাআলা সূরা জারিয়াতে বলেছেন, অবশ্য মমিন মুত্তাকি বান্দারা সেদিন বাগান ও ঝর্ণাধারা সমূহের পরিবেষ্টনে অবস্থান করবে। তাদের রব তাদেরকে যা দেবেন আনন্দে তারা তা গ্রহণ করতে থাকবে, কেননা তারা এর আগে মুহসিন অর্থাৎ সদাচারী বান্দা হিসেবে পরিচিত ছিল। সূরা জারিয়াত আয়াত ১৫ থেকে ১৬। মহান আল্লাহ তাআলা আরও বলেন, যে ব্যক্তি তার পালনকর্তার সামনে হাজির হওয়ার ভয় রেখে তার ইবাদত করে তার জন্য বেহেশতে রয়েছে দুটি উদ্যান। উভয় উদ্যানে আছে বহমান দুটি ঝর্ণা। সূরা আর রহমান আয়াত ৪৬ থেকে ৫০। এই ঝর্ণা ও নদীর উত্তাল প্রবাহ মুহূর্তের জন্য থেমে থাকবে না। দুই নদীর তীরে অবসর ও বিশ্রামের জন্য থাকবে সারি সারি তাঁবু, আনন্দ উপকরণ ও সেবক সেবিকা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অজস্র কল্যাণ ও বরকতময় কাউসার নদী থেকে পানি পান করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।